তুফানগঞ্জে বিজেপির মন্ডল সম্পাদককে মারধরের অভিযোগ। BJP নেতাকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জের ১ নম্বর ব্লকের বলরামপুর চৌপতি এলাকায়। আক্রান্ত BJP নেতার নাম অক্ষয় দাস। বিজেপির মিছিল থেকে ফিরে আসার পর হামলা করা হয় বলে অভিযোগ। আক্রান্ত BJP নেতা তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। যদিও এই হামলা চালানোর অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
রাত্রে আমি একটা মিছিল ছিল, আমাদের শহরে একটা মিছিল ছিল। সেই মিছিলটা করে আমি চৌপতি যাই। যাওয়ার পরে এক প্রচুর দোকানে বসে একটু টাইম বসে রেস্ট নিয়ে তখন বাড়ি থেকে দোকান থেকে বেরিয়েছি। বেরিয়ে রাস্তা সাইকেল নিয়ে আমি রাস্তাতে যাচ্ছি। অতর্কিতভাবে এসে আমাকে ছোট্ট রবি দাস, কমল বর্মন,
এরা কোন পার্টির লোক?
তৃণমূল কংগ্রেসের বলরামপুর চৌপতিতে আমাকে অতর্কিতভাবে হামলা করে লাঠি ঠাঙ্গা নিয়ে আসার পরে একবারে রাস্তা ফেলে দেয়, ফেলে দিয়ে তারপরে মারধর করে।
আপনি কোন দল করেন?
আমি বিজেপি করি।
অক্ষয় দাস রাত্রিবেলা মানে গভীর রাত্রে সে ড্রিঙ্ক অবস্থায় ছিল। ড্রিঙ্ক অবস্থায় নিজেদের মধ্যে অন্তর্কলহের মধ্যে নিজেরা নিজেরাই মারামারি করে তৃণমূলের উপরে দোষটা চাপানোর চেষ্টা করছে। কেননা তৃণমূল কংগ্রেস এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, এমন একটা শক্তিশালী দল, সেখানে কেন ওদের মারধর করতে যাবে, ওদের পিছনে কেন লাগতে যাবে? ওদের পায়ের তলায় মাটি নেই, এর জন্য কুৎসা করছে, তৃণমূল কংগ্রেসের উপর দায় চাপানোর চেষ্টা করছে। তৃণমূলের কোনো রকম যোগ নেই।
অন্যদিকে বীরভূমের লাভপুর, যেখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে খুন, গ্রেপ্তার তৃণমূল উপপ্রধান। গ্রেপ্তার চৌহাট্টা মহোদরি এক পঞ্চায়েতের উপপ্রধান পটল মল্লিক। ১৫ জনের নামে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, আগেই ৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার লাভপুরে তৃণমূলের সঙ্গেই তৃণমূলের সংঘর্ষ। জমিতে ছাগলের ফসল খাওয়াকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। গতকাল সিউড়ি হাসপাতালে তৃণমূল কর্মী আব্দুর রহমানের মৃত্যু হয়েছে। অভিজিৎ সিংহ ও আব্দুল মান্নানের গোষ্ঠীর সংঘর্ষ। অভিজিৎ সিংহ লাভপুরের তৃণমূল বিধায়ক, আব্দুল মান্নান তৃণমূল জেলা সহ সভাপতি। পটল মল্লিক আব্দুল মান্নানের অনুগামী, এরকমই নিহতের পরিবারের দাবি।
কিছু করলো না। পটলের লোক পুলিশ দায়িত্বে, পটলের লোক কিভাবে মেরে গেল, পটলের লোক কিভাবে মেরে গেল, পুলিশ আধিকারিকরা আছে তাও পুলিশের সামনে মারামারি হলো, পুলিশ কিছু করলো।
এরই পাশাপাশি বারাসত পুরসভায় সেখানেও আবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। পুরপ্রধান বদল নিয়ে এই গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে মতানৈক্য বিদায়ী পুরপ্রধান অশ্বনী মুখোপাধ্যায়ের। গতকাল বারাসত পুরসভার উপপুরপ্রধানের কাছে পদত্যাগপত্র জমা দেন পুরপ্রধান। ব্যক্তিগত কারণেই পদত্যাগ করেছেন তিনি, দাবি বারাসতের তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের। সাংসদের নির্দেশেই পদত্যাগ করেছেন, পাল্টা দাবি বিদায়ী পুরপ্রধানের।